সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত সমস্ত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে গতকাল এই দেশের সংবাদ মাধ্যম খালিজ টাইমে একটি নিউজ প্রকাশিত হয়েছে। সেখানে সবাইকে সতর্ক করে, শুধু বাংলাদেশি না, এদেশে বসবাসরত সব রেসিডেন্টসকে সতর্ক করা হয়েছে অথরিটির পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে, যে যারা সোশ্যাল মিডিয়া ইউজ করে, যারা গণমাধ্যমগুলোকে ইউজ করে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ইউজ করে, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, এই ধরনের সোশ্যাল প্ল্যাটফর্মগুলো যারা ইউজ করে, তাদের জন্য বলা হয়েছে যে every word is recorded, যে এই দেশে প্রত্যেকটি ওয়ার্ডই রেকর্ড করা হয় সরকারের পক্ষ থেকে। সো আপনি যদি কাউকে কি করেন, খারাপ মন্তব্য করেন, কাউকে অ্যাবিউজ করেন, ইনসাল্ট করেন বা কারো প্রতি অসৌজন্যতামূলক কোনো কমেন্ট আপনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেন, সেটার জন্য আপনার কি হতে পারে, শাস্তি হতে পারে, ফাইন হতে পারে, জরিমানা হতে পারে। সো তারা সেটা সতর্ক করেছে। আর আমরা এমনিতে জানি এদেশে প্রতিটি ফোন কলও যদি আপনি কারোর সাথে কথা বলেন, সেটা তো সব দেশের সবারই জানা হয়ে থাকে। সো আপনি ফোনে যখন কথা বলেন অথবা সোশ্যাল মিডিয়া যখন ইউজ করেন, তখন কাউকে যদি আপনি কি করেন, খারাপ মন্তব্য করেন, খারাপ কমেন্ট করেন, সেক্ষেত্রেও আপনার কি হতে পারে, জরিমানা আসতে পারে, আপনার ফাইন হতে পারে, আপনার জেল জরিমানা হতে পারে। এবং এর পাশাপাশি অনেকে কি করে যে ফেক আইডি থেকে, অন্য আইডি থেকে মানুষকে কি করে খারাপ কমেন্ট করে বা খারাপ মন্তব্য করে, কিংবা এমন কি করে খারাপ ভিডিও পোস্ট করে। সো এক্ষেত্রে যারা ভিডিও বানান, ব্লগ করেন, কিংবা সোশ্যাল মিডিয়াতে টিকটকে ভিডিও আপলোড দেন, ইউটিউবে, ফেসবুকে, আমি তাদেরকে বলবো যারা এই দেশে আছেন, সংযুক্ত আরব আমিরাতে বসবাস করেন, তাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। আপনি এমন কিছু করবেন না বা এমন কোনো ভিডিও বানাবেন না বা এমন কোনো কমেন্ট করবেন না যেটার মধ্য দিয়ে আরেকজনকে কী করা হবে, ইনসাল্ট করা হবে, অ্যাবিউজ করা হবে বা এদেশের সরকারের বিরুদ্ধে সমালোচনা করা হবে। সো এই বিষয়গুলো এড়িয়ে চলবেন। যদি আপনি এড়িয়ে চলতে না পারেন, তাহলে ওই যে আপনাকে ওরা যে বলছে, যে সতর্কতা জারি করছে আমাদের জন্য যে every word is recorded. R recently এই ধরনের কমপ্লেইনগুলো দেশের সরকারের কাছে বা অথরিটির কাছে কী হয়েছে, বৃদ্ধি পেয়েছে, এই ধরনের কমপ্লেনগুলো বৃদ্ধি হয়েছে। তার কারণেই তারা কি করেছে, সবাইকে সতর্ক হওয়ার আহ্বান জানিয়েছে বা সতর্কতা জারি করেছে। সো আমরা যেন এই ধরনের কাজগুলো না করি, এই ধরনের সমস্যাগুলো থেকে আমরা দূরে থাকি এবং কাউকে যাতে আমরা সোশ্যাল মিডিয়াতে কি না করি, অপদস্থ না করি, কাউকে যাতে খারাপ কমেন্ট না করি, কিংবা আমরা যাতে নিজেরা কোনো খারাপ ভিডিও সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে আপলোড না করি। সো সবাই আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।